হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো alu fulkopi diye rui macher jhol। এই তরকারিটা আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু শেষে এই দুটো মশলা ব্যবহার করে একবার বানিয়ে দেখুন, স্বাদ হবে সবার থেকে সেরা। তো চলুন রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই রান্নাটা করতে কি কি লাগছে সেটা আপনাদের বলে দিই। আমি এখানে আলু নিয়েছি দুটো বড় সাইজের, এরকম লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। আর কিছুটা পরিমাণে ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকে একটু বড় সাইজের ডুমো ডুমো আকারে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকে লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুনের পেস্ট, আর নিয়েছি টমেটো পেস্ট। টমেটোটাকে আমি এখানে বেটে নিয়েছি, আপনারা চাইলে টুকরো করে কেটেও ব্যবহার করতে পারেন। ফুলকপি আলুর ঝোল আমি আজকে যেহেতু মাছ দিয়ে বানাবো, তাই এখানে আমি রুই মাছ নিয়েছি দু পিস। আর মাছটাকে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আপনারা দু পিসের জায়গায় চার পিসও মাছ ব্যবহার করতে পারেন। তো চলুন মাছগুলো একেবারে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়াটাকে আমি ভালো করে গরম করে নিচ্ছি। কড়াটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার অয়েল। আপনারা এখানে যে কোনো সাদা তেল কিংবা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর মাছ দিলে মাছটা কড়াতে লেগে যায় না, তাই মাছ ভাজার আগে অল্প একটু লবণ দিয়ে মাছ ভাজবেন, আপনারা বুঝতে পারবেন কতটা সুবিধে হয়। এবারে মাছের একটা দিক আমি খুব ভালো করে ভাজা হতে দেব। একটা দিক আমার ভাজা হয়ে গেছে, এবারে মাছটাকে আমি উল্টে দিচ্ছি আর অপর দিকটাও ঠিক এইরকমভাবেই ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মাছের দুটো দিকই খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। এবারে এই অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি আলুর টুকরোগুলোকে। সব আলুগুলোকে দিয়ে আমি অল্প একটু লবণ দিয়ে আলুটাকে আমি ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে আলু ভাজলে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর আমি এখানে মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব, যাতে করে আলুটা ভাজা হওয়ার সঙ্গে সঙ্গে একটু সেদ্ধও হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাল লাল করে আমি আলুগুলোকেও ভেজে নিয়েছি। এবারে একটা পাত্রে আলুগুলোকে তুলে রেখে দেব।
এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটাকেও আমি একই রকমভাবে অল্প একটু লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে ভেজে নেব। আমার মনে হয় যে কোনো সবজিকেই যদি হাতে একটু সময় নিয়ে স্লো টু মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নিয়ে রান্নাটা করা যায়, তাহলে কিন্তু সেই তরকারির স্বাদ কিন্তু অন্যরকম হয়। এই দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ফুলকপিটাকেও একটু তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে অল্প একটু আমি তেল দিয়েছি। তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে আমি অল্প একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম। এবার আদা রসুনের পেস্টটাকে আমি ভালো করে ভেজে নেব। আদা রসুনের পেস্টটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো। এবারে লঙ্কা আর হলুদের গুঁড়োটাকে তেলের সঙ্গে স্লো আঁচে অল্প একটু ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে বেটে নিয়েছিলাম, সেই টমেটো বাটাটাকে দিয়ে দিলাম। এবারে সব কিছুর সঙ্গে টমেটো বাটাটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে। আলু আর ফুলকপিটাকে এবারে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে অল্প একটু কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, যেহেতু সব কিছুই ভালো করে ভাজা হয়ে আছে, তাই অল্প একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু ফুলকপি আলু ভাজার সময়ও অল্প লবণ দিয়ে ভেজেছিলাম, তাই লবণটা একটু দেখে দিতে হবে। এবার লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। আমি এখানে চার কাপ জল ব্যবহার করছি। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেরকমভাবে জল দেবেন। এবারে জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে একটু ফুটতে দেব।
ঝোলটা আমার ফুটে উঠেছে। এবারে গ্যাসটাকে মিডিয়াম করে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। সাত মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এবারে ঝোলের সঙ্গে একটু মাছগুলোকে মিশিয়ে অল্প একটু রান্না করে নেব। রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। এবারে সব শেষে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ কসুরি মেথি। আমি কসুরি মেথিটাকে শুকনো খোলায় একটু রোস্ট করে নিয়ে হাতে করে ঘষে তরকারিতে ব্যবহার করছি। এইরকমভাবে শেষে গরম মশলা আর কসুরি মেথি অ্যাড করে fulkopi aloo diye macher jhol একবার বানিয়ে খাবেন বন্ধুরা, এই তরকারির স্বাদটাই পুরো বদলে যায় এই দুটো মশলার গুণে। এবারে গরম মশলা আর কসুরি মেথিটাকে তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে তরকারিটাকে দু মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপর গরম গরম সার্ভ করব। এই দেখুন বন্ধুরা, গরমা গরম একদম fulkopi aloo diye rui macher jhol কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরকম গরম গরম দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই fulkopi আলুর মাছ দিয়ে ঝোল কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। এরকমভাবে আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো খেতে এই রান্নাটা প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।